ভালো তো সবাই বাসে, কিন্তু সবাই কি পায় তার ভালোবাসার মানুষটাকে?
এই মুর্শেদ, ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
আজকে তুমি ইগনোর করতেছো, দুঃখ পাবো তাতে। কালকে যখন মারা যাব ইগনোর করবা কাকে?
সব বুঝি, বুঝাও চুপ থাকি, শুধু সম্পর্ক নষ্ট হওয়ার ভয়ে।
গরিবের ঘরে জন্ম নিয়েছি ভাই, মানুষ তো একটু অবহেলা করবেই।
একটা কথা বুঝি না, যদি শেষ পরিণতিটা ছেড়ে যাওয়ারই হয় তাহলে মানুষ তো কাছে আসে কেন?
ভাঙা স্বপ্নগুলো একদিন জোড়া লাগামু, হমু স্বপ্ন গড়ার কারিগর। ওই স্বপ্নগুলো একদিন পূরণ করমু ইনশাআল্লাহ, যে স্বপ্ন পূরণের আশায় ছাইরা দিছি আমার বাড়িঘর।
অন্তরে ব্যথা দিয়া তুই চইলা গেলি জান রে, তোরে ভালোবাসা কি ভুল করছিলাম আমি।
জানতাম যদি বন্ধু রে তুই
বেইমানি করছো তাই না? দোয়া করি পৃথিবীর সব সুখ তুমি পাবা, কিন্তু কারো ভালোবাসা পাবা না।
চলে গেছে সে, যে আমাকে বলতো তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
সুন্দর না হলে কারো কাছে দাম নাই, কোথাও দাম নাই। I repeat, কোথাও না, কাছের মানুষের কাছেও না।